প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি। প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি, তবে কেন এত অভিমান? ও তুমি বিনা বাঁচে না এ প্রাণ। ও তুমি বিনে বাঁচে না এ প্রাণ। প্রেম ডোরে বেদনা আমায় এত ভালো বেসো না আমায়, দুরু দুরু কাঁপে যে বুক মনে লাগে ভয়। ভয় করো না ভালোবেসে চলে যেও না, কাছে এসে করো না প্রেমের অপমান। ও তুমি বিনে বাঁচে না এই প্রাণ। ও তুমি বিনে বাঁচে না এই প্রাণ। প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি। প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি, তবে কেন এত অভিমান? ও তুমি বিনা বাঁচে না এই প্রাণ। ও তুমি বিনে বাঁচে না এই প্রাণ। পদ্ম চোখের নীল যমুনায় যাব দিয়েছি, যাব মোহনায়, চুপি চুপি বলো কিছু গোপন ইশারায়। বীর মনের ছোট্ট ঘরে ঘরে আগুন নিবে না রে, করি যে শুধুই আনচান। ও তুমি বিনে বাঁচে না এ প্রাণ। ও তুমি বিনে বাঁচে না এ প্রাণ। প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি। প্রেম করেছো তুমি আর মন দিয়েছি আমি, তবে কেন এত অভিমান? ও তুমি বিনে বাঁচে না এ প্রাণ। ও তুমি বিনে বাঁচে না এ প্রাণ।